হ্যালো বন্ধুরা, আজকে ছিল ভাইফোঁটা। তো বাড়িতে সেই হিসেবে সকাল থেকে প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান মানেই মায়ের হাতের বিরিয়ানি হবে না তা তো ভাবাই যায় না। তো সেই মতো মা শুরু করে দিয়েছে বিরিয়ানি করা সকাল সকাল। তো দেখতেই পাচ্ছ প্রিপারেশনটা, আমি কিছুটা ভিডিও নিয়েছিলাম কারণ আমার ভাল লাগে। আমি করলে এতটা টেস্ট হয় না, মা করলে যতটা টেস্ট হয়, খুবই সুন্দর রান্না করে বিরিয়ানিটা স্পেশালি। তো এইভাবে দেখো বিরিয়ানি করছে। তারপর দেখো পুকু এদিকে মিষ্টিটাও গুছিয়ে নিয়েছিল, কারণ সকাল সকাল বাপি বেরিয়ে যাবে। ও আমার বাবাকে আর আমার একটা ছোট্ট মামাকে ও ফোঁটা দেয়। এদিকে বাপিও শখ করে স্নান টান করে বসে পড়েছিল।
ফুটো করে দেখে নিয়েছে। হ্যাঁ, দেরি সহ্য হচ্ছে না।
ফেসটা দেখিনি,
দেখি তাকা, তুই কি করেছিস ওটা? হ্যাঁ, দাদা দেওয়ার আগে তুই গিফট ফুটো করে দেখে নিয়েছিস?
উঠে উঠে পেরে নিয়ে এটা ছিঁড়ে দেখে
দেখে নিয়ে কি শান্তি হলো? দেখে কি মনে হলো?
ফেসটা দেখিনি, অনলি জামা।
জামাটা দেখতে পেয়েছো?
তারপর তারপর আমি কি বলি আর,
কিরম মানুষ, গিফট পাওয়ার আগে লোকের গিফট চুরি করে খুলে দেখে নিচ্ছে।
তো কিরম বাদর মেয়ে, গিফট দেওয়ার আগেই ফুটো করে দেখে নিয়েছে। তো যাই হোক, এবার শুরু হয়ে গেল ওর ভাইফোঁটা দেওয়া। দেখো তো বলতে পারছে না, ওকে শিখিয়ে দেওয়া হচ্ছিল কীভাবে কী বলতে হয়। খুব আদো আদো করে বলছিল, খুব ভালো লাগছিল ওর ভাইফোঁটা দেওয়া দেখতে।
দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় চমকে ফোটা, আমি আমার ভাইকে দি ফোটা।
তুমি গিফটটা দিয়ে দাও। বাবা, পকেটে কি আছে গো? কি আছে পকেটে? ও বাবা,
Thank you.
বলো মুখে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমকে, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি আমার ভাইকে দি ফোঁটা।
দেখো আমার মামাকে ও ফোঁটা দিয়ে দিয়েছে, দিয়ে দেখো গিফট দিয়ে গিফট নিয়েও নিয়েছে, গিফট খোলাও হয়ে গেছে। খুব তো খুশি হয়ে গেছে ও নিজের পছন্দ মতো গিফট পেয়ে।
সুন্দর হয়েছে, তাকাও দেখি কেমন লাগে। ভালো হয়েছে, মজা হয়েছে। চকলেটটা আমি আর তুই খেয়ে নেবো, ঠিক আছে? ওকে দেওয়া যাবে না, চকলেটটা ওকে দেওয়া যাবে না কিন্তু, চকলেটটা আমাদের। ও বাবা, চুরি করে দেখেছিল একজন। ও বাবা, কেমন
অনেক সুন্দর করা, এই চুড়িটা আমার মতোই,
সুন্দর লাগছে দুজনকেই সেম সেম দেখতে।
শুধু কালারটা।
তারপর দেখতে দেখতে পিসি চলে এলো, পিসি দিয়ে দিল ভাইফোঁটা আমার বাপিকে। তো তারপর দেখো এই দুটোর আবার কি হয়েছে দেখা যাক।
কি হয়েছে দেখি, কি হয়েছে? কি হয়েছে?
সাইকেল নেবো বলে, ওখানে সাইকেল চালাবো বলে সাইকেলটা মনে হলো না, একটু সৌরভের ঘরে গিয়ে একটু ঘুরে সাইকেল, ওই সাইকেল চালানি, গাড়ি আছে না, গাড়িটা চেপেছি, আওয়াজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আমি এখানে এসে এরকম আমরা যেরকম নাচি না,
হুম হ্যাঁ, ওপরে গান চলছে। হ্যাঁ হ্যাঁ
ওরম ভাবে নাম হয়েছে, ওরম ভাবে শুরু হচ্ছে।
হ্যাঁ,
দেখছি চালিয়ে দিয়েছে। তারপর আমরা চিল্লিয়ে তো আমরা ওকে ফেলেছিলাম, এরকম এরকম করে উঠেছিলাম।
ভূতের
বলছিল যেন কেউ আমাদেরকে ঘিরে ফেলেছে।
হ্যাঁ, এরকম মনে হচ্ছিল। তারপর রতন দাদা ছাদে আসলো, তারপর আমি তো এরকম নামতে নামতে তারপর আবার চালিয়েছে, ও টয়লেটে বসে বসে শুনে গেছিল।
মানে প্রথমে ভূত, হ্যাঁ মানে ও টয়লেটে বসে প্রথমে গান চালিয়েছে, তারপর তা না, তারপর তোমরা গান শুনে গান শুনে গেছো একটু নাচ করতে, এবার যেই নাচ করছো ভূতের গান চালিয়ে দিয়েছে।
বুঝতে পেরেছি, পাড়া আবার পাড়া আবার শুনতে পেরেছি। হ্যাঁ, না আমি একটু ওই সাইকেল চালাতে,
সাইকেল চালাচ্ছিলে।
তারপর যখন হাফ নেমেছি তখন আবার ভালো গানটা দিয়েছে, তারপর যখন এই সিঁড়িতে এসছি
হ্যাঁ
হুম,
তখন আবার ওইটা চালিয়ে দিয়েছে, পড়ে যাচ্ছিল ও।
এই এরকম ভাবে নামছিলাম, তারপর আবার চালিয়ে দিয়েছে। আমি এই এর মধ্যে এরকম ভাবে পড়তে যাচ্ছিলাম লাস্ট মোমেন্টে। আর এও এ আমার ঘরে বলতো, আমি এখানে করবো।
ভয় দেখিয়েছিস কেন? হ্যাঁ, এটা শুনে ভয় লেগেছিল তোমার?
দেখলে তো মামা ভাগ্নিতে কীরকম ভাই বোনের মতন করতে থাকে, তো এরকমই চলে আমার বাড়িতে ও আসলে। তো দেখো ও এখন সাইকেল চালাচ্ছে, একটু খেলছিল। তো তারপর এই যে চলে এসছে আবার দুজন।
প্লিজ ন্যাকামো করতে যাস না।
ন্যাকামো করতে যাস না।
তো এইসব বদমাইশি করতে করতে আমি চলে গেলাম আমার এদিকে মিষ্টিগুলো গোছাতে। বাকি ভাইরা এবার আমার আসবে, সবাই একসাথে আমরা ফোঁটা দেবো। তার মাঝখানে মাও ফোঁটা দিয়ে দিল। দেওয়ার পরে আমি এবার আমার বড় ভাইকে ফোঁটা দিলাম, তারপর আমার ছোটো ভাইকে ফোঁটা দিলাম, তারপর আসলো আমার আস্তে আস্তে কাজিনরা। তো সবাইকে আমি একে একে ফোঁটা দিতে শুরু করলাম। দেখো এই দিনটার বছরে একটা দিন আমি ওয়েট করে থাকি, সবাইকে একসাথে পাই, সবাই সব ভাই বোনরা আমরা একসাথে আনন্দ করি। এখানে যদিও সবাই নেই, তো আমার খুব ভালো লাগে এই দিনটার জন্য আমি ওয়েট করি যে কালী পুজো যাবে আর এই দিনটা কখন আসবে। সবার কাছে কতটা স্পেশাল জানি না, বাট এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল। এই দেখো এদিকে আবার শুরু হয়ে গেছে, বেশিক্ষণ চুপ করে থাকতে পারে না বদমাশগুলো। এরা যে বড় হয়েছে বোঝাই যায় না, এরা এখনও সেরকমই বাচ্চা রয়েছে। এই যে শুরু হয়ে গেছে। এসব যখন চলছে তখন বাজে বিকেল সাড়ে চারটে, তখন আমাদের এবার খাওয়ার পালা। আমার খিদেতে খুব কষ্ট হচ্ছিলো। তারপর আমি একটু ফটো ভিডিও করে নিলাম যে তোরা একটু দাঁড়া আর একটু সময় দে, সেই যখন দেরি হয়েছে। তো তারপর আমরা একটু ফটো ভিডিও করার পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েই আমাদের আজকে ভাইফোঁটা এইভাবেই শেষ হলো। তো খুবই ভালো লাগলো, দিনটা কাটলো খুব সুন্দরভাবে। আবার একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পরে এইভাবেই আমরা সেলিব্রেট করব।
বস এখানে আয়, ফটো ফটো ওঠেনি তো। ওরা পিছনে কি করছে তাই দেখো খালি।